হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? বুফের খাওয়া দাওয়া শেষ করে অলরেডি গাড়িতে উঠছি, বাসার দিকে রওনা হব। আমাদের একজন চৌধুরী বড় ভাই আছে, তার বাড়ি উত্তরাতেই। যেহেতু আমরা মাঝে মাঝে আসি বেড়াতে, সেহেতু ভাবলাম যে এত কাছাকাছি এসে তাদের সাথে দেখা না করে গেলে কেমন দেখায়। এর জন্য ভাবলাম যে গাড়ি থেকে নেমে তাদের সাথে একটু দেখা করে যাই।
আসো।
থাক।
হ্যাঁ, থাক থাক, আসো আসো আসো, রাগ উঠে গেছে, আসো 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 আসো।
অনেক ডঙ্গি
এটা তো লাগছে, তাই তো খাইতে পারো।
ঠিক না? ফুফিদের মতো।
ঢঙ্গের শেষ নাই।
হ্যাঁ, আমি দেখছি তোর ফুফিদের কি ঢং করতে। ক্যাশপনি তোমাকে অনেক মাইক দিব, তুমি আপুকে মাইক দিতে আসছো।
আই নাই, শুধু খাইতে পারে নাই, আইসে না, আই নাই, আমার কাছে একটু আই নাই, দম করে গেছে।
ঢং করে গেছে।
এখান থেকে একটু বসছে, বসে তুমি এরা তাপ করে চলে গেছে। আমি একটু খাইয়ে দিচ্ছি।
তুমি যে বিড়ালরে বেশি ডিস্টার্ব করলা, এর জন্য বিড়াল চলে গেল।
আমি কালকে আইছিলাম না, কত কইতেছে। আমি
আমার মেয়ের তো ভীষণ বিড়াল পছন্দ, যতক্ষণ এই বাসায় থাকবে ততক্ষণ এই বিড়ালের পিছনেই থাকবে। অনেকক্ষণ পর্যন্ত বসে বসে বিড়ালরে চকলেট খাওয়াইছে অনেকগুলা। ক্যাশফা যেদিকে যায় আবদিয়া ওইদিকে যায়। ক্যাশফা বিরক্ত হয়ে হাতের বিষয় বসায় দিছে একটা খামচি, রক্ত বের হয়ে গেছে। তারপরে তার পিছু ছাড়ে নাই। এই বিড়ালটার নাম হলো ক্যাশফা। আর একটা বিড়াল আছে এটার মতো, ওটার নাম হচ্ছে লাইলা। লাইলা তো ওকে দেখে প্রচণ্ড আকারে ভয় পায়। সে ভয়ে রান্নাঘরের বেলকনির ভিতর চিপার ভিতর বসে আছে। ও যে পর্যন্ত আছে 4-5 ঘন্টা ছিল, এই 4-5 ঘন্টার ভিতরে একবারও বের হয় নাই কে ওর সামনে, এত ভয় পায় ওকে। ক্যাশফা আবার ভয় পায় না। ভাবি আবার বলতেছে তোমার মেয়ে সহকারে ক্যাশফার একটা ছবি তোলো। আবদিয়ার একটা ছবি তোলা সেটা তো আর সহজ কাজ না, এর জন্য ভাবলাম একটা ভিডিও করে নেই। ভিডিওর ফাঁকে যদি দু একটা ছবি তোলা যায় সেটা একটা স্মৃতি হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।